আজকের এই ভিডিওটিতে বাংলাদেশের শীর্ষ দশ জন ধনী ব্যক্তিকে বা তাদের সম্পত্তির পরিমাণ কতটুকু তা তুলে ধরা হয়েছে। তাহলে চলুন দেখে আসি বাংলাদেশের ধনী ব্যক্তিদের তালিকা। তো প্রথমে হল সালমান এফ রহমান। বাংলাদেশের সবচেয়ে বড় ধনী ব্যক্তি ছিলেন সালমান এফ রহমান, কিন্তু যদিও বর্তমানে তার সম্পত্তি সরকারিভাবে জব্দ করা হয়েছে, তার সম্পত্তি সব অবৈধ বলে ঘোষণা দেওয়া হয়েছে, তবে তিনি তার আগ পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন। তার সম্পত্তির পরিমাণ কেউ সঠিকভাবে বলতে পারে না, তবে অনেকের ধারণা তার বর্তমান সম্পত্তির পরিমাণ ছিল সত্তর হাজার কোটি টাকা। তিনি ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শিল্প উন্নয়ন ও উপদেষ্টা এবং ওষুধ বিক্রেতা ব্যবসায়ী, কিন্তু তার সকল সম্পত্তি সরকারিভাবে জব্দ হওয়ার কারণে তিনি বর্তমানে আর ধনী ব্যক্তি নন। দ্বিতীয় নম্বরে হচ্ছেন সায়েম সোবহান আনভীর। বসুন্ধরা গ্রুপের মালিক হচ্ছেন সায়েম সোবহান আনভীর। বর্তমানে তার সম্পত্তির পরিমাণ প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা। মূলত তার এই বসুন্ধরা গ্রুপের মালিক ছিলেন তার বাবা আহমেদ আকবর সুবাহান। তাদের বাড়ি বাংলাদেশের সেরা বাড়ি হিসেবে পরিচিত। তাদের রয়েছে নিজস্ব প্লেন এবং যে কোনো জায়গায় যে কোনো সময় যাওয়ার সুযোগ। তৃতীয় নম্বরে হচ্ছেন তারেক রহমান। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী জিয়াউর রহমানের ছেলে তারেক রহমান। তারেক রহমানকে আমরা রাজনীতিবিদ হিসেবে চিনলেও তিনি একজন ব্যবসায়ীও। বর্তমানে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি। তারেক রহমানের বর্তমানে সতেরো হাজার কোটি টাকার সম্পদ রয়েছে। চতুর্থ নম্বরে হচ্ছেন সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। সজীব ওয়াজেদ জয় হচ্ছেন একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার। সজীব ওয়াজেদ জয়ের বর্তমান সম্পত্তির পরিমাণ প্রায় পনেরো হাজার কোটি টাকা। পঞ্চম নম্বরে হচ্ছেন সৈয়দ আবুল হোসেন। সৈয়দ আবুল হোসেন বাংলাদেশের একজন অন্যতম জনপ্রিয় ব্যবসায়ী। ব্যবসার পাশাপাশি তিনি বাংলাদেশ আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি একজন রাজনীতিবিদ। তার বর্তমান সম্পত্তির পরিমাণ প্রায় দশ হাজার কোটি টাকা। ষষ্ঠ নম্বরে হচ্ছেন গিয়াসউদ্দিন আল মামুন। সাবেক প্রধানমন্ত্রী জিয়াউর রহমানের ছেলে তারেক জিয়ার বন্ধু ছিলেন গিয়াসউদ্দিন আল মামুন। তারেক জিয়ার বন্ধুর পাশাপাশি ছিলেন বিজনেস পার্টনার। বর্তমানে তার সম্পত্তির পরিমাণ প্রায় চার হাজার পাঁচশো কোটি টাকা। সপ্তম নম্বরে হচ্ছে মহিউদ্দিন খান আলমগীর। মহিউদ্দিন খান আলমগীর একজন সরকারি কর্মকর্তা, লেখক এবং ব্যবসায়ী। তিনি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। একসময় তিনি বাংলাদেশের রাষ্ট্রমন্ত্রী হিসেবেও নিযুক্ত ছিলেন। তার সম্পত্তির পরিমাণ বর্তমানে প্রায় চার হাজার একশো কোটি টাকা।
অষ্টম নম্বরে হচ্ছে ইকবাল আহমেদ। বর্তমান বাংলাদেশের একজন সফল ব্যবসায়ী এবং উদ্যোক্তা হলেন ইকবাল আহমেদ। বিশেষত তিনি চিংড়ি মাছের ব্যবসায় সফলতা লাভ করেছেন। অনেকে বলে থাকেন তাহার এই ধনী হওয়ার পেছনে সম্পূর্ণ পরিশ্রম কাজ করেছেন। বর্তমানে তিনি ম্যানচেস্টার সিটিতে বসবাস করেন। তার বর্তমান সম্পদের পরিমাণ তিন হাজার নয়শো কোটি টাকা। নবম নম্বরে হচ্ছেন রাগিব আলী। রাগিব আলী বর্তমান সময়ের একজন সফল ব্যবসায়ী। বলা হয় তাদের এই সম্পত্তির পিছনে তাদের পরিশ্রম কাজ করেছেন। তার বাবা ছিলেন একজন সৎ কাঠুরি। বর্তমানে রাগিব আলীর চারটি চায়ের বাগান রয়েছে। বর্তমানে তার সম্পত্তির পরিমাণ তিন হাজার একশো কোটি টাকা। সবশেষে নাম্বার দশে হচ্ছে সাকিব আল হাসান। বাংলাদেশের একজন জনপ্রিয় অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান। সাকিব আল হাসান মূলত বাংলাদেশের ক্রিকেটের পাশাপাশি আইপিএল, বিপিএল এবং পিএসএল ছাড়াও আরও অনেক রকমের টুর্নামেন্ট খেলে এই অর্থ উপার্জন করেছেন। তাছাড়া তিনি বিভিন্ন ব্যবসায়ের সাথে জড়িত ছিলেন। তার মধ্যে সোনার ব্যবসা, চিংড়ি মাছের ব্যবসা এবং গরুর খামার ইত্যাদি রয়েছে। তাছাড়া কিছুদিন আগে তিনি বাংলাদেশ আওয়ামী লীগ থেকে রাজনীতিতে মাগুরার এমপি হয়েছিলেন। দেশে বিদেশে মিলিয়ে তার রয়েছে মোট পঁচাত্তরটি রেস্টুরেন্ট। তাছাড়া প্রতিবছর তিনি বিভিন্ন কোম্পানিতে বিজ্ঞাপন দেওয়ার মাধ্যমে ইনকাম করেন। এইসব মিলিয়ে বর্তমানে সাকিব আল হাসান প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকার মালিক।